এক বেডের রুগীর ওষুধ আরেক বেডে দেখাচ্ছেন কেন? আপনার কাছে একটা ওষুধ আছে, এই ওষুধ মাথায় আসলো না, অন্য একটা কোম্পানির ওষুধ মাথায় এসে বললো। ডাক্তারে ওষুধ লেখে নাই, সম্পূর্ণ লেখেনি কিছু, তারপরেও আপনারা রেজিস্টারে বিতরণ দেখাইছেন। আপনাদের ওয়ার্ডে দেখেন একটা বেড নাম্বারও নাই। অনিয়মের প্রেক্ষিতে একটা অভিযোগ আসে, সেই অভিযোগের প্রেক্ষিতে হেড অফিসের অনুমোদনের প্রেক্ষিতে আমরা দুদক সজাগা গাজীপুর থেকে একটা টিম এখানে আসি। সকাল থেকে অবজারভেশন করি যে বিভিন্ন আউটডোর, তারপর ইমার্জেন্সিতে খাবারের রান্নাঘর সহ বিভিন্ন জায়গায় আমরা একটা টিম এখানে পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণে বেশ কিছু অনিয়ম ধরা পড়ে। প্রথমে আমরা দেখি যে এক্স রে মেশিন, এখানে দুজন, এটা হলো আমাদের একটা টিম ছিল ওখানে, এক্স রে মেশিন দেখা দুজনের পরীক্ষা করার পরেই দেখা যাচ্ছে বন্ধ দেখাচ্ছে। তারপর আমরা ওনাকে জিজ্ঞেস করলাম বন্ধ কেন, বলে যে নষ্ট হয়েছে, পরে আবার চালু হবে, পরে চালু করলে আবার ডাকা হবে রুগী। রান্নাঘরে গিয়ে দেখি যে তার পরবর্তীতে আমরা ফোকাসে আসি, আমরা পোশাক পরে আমাদের টিম সকল এখানকার যে এখানকার প্রধান আছে শফিকুল ইসলাম মাসুদ ভাই, ওনাকে নিয়ে আমরা পুরো বিষয়গুলা পরবর্তী কাজ সম্পাদন করি। এমন মধ্যে প্রথমে আমরা রান্নাঘরে গিয়ে দেখি উনি নিজেও সাক্ষী, উনি নিজেও দেখেছে যে খাবারের আজকে পঞ্চাশ জন রুগী আছে, পঞ্চাশ জন রুগীর জন্য আমাদের মাছ দরকার আট কেজি দুইশো যদি মাছ দেওয়া হয়। সেখানে আজকে দেখলাম মাছ দিয়েছে, মাছ দিয়েছে মাত্র পাঁচ কেজি মাছ কিনেছে, ছোটো ছোটো রুই মাছ। ডাল দেওয়া ডাল দেওয়া দরকার হলো দেড় কেজি, সেখানে দিয়েছে মাত্র পাঁচশো গ্রাম। তেল কেনার দরকার আজকের জন্য পঞ্চাশ জনের পনেরোশো গ্রাম, মানে দেড় কেজি দেড় লিটার, সেখানে কিনেছে পাঁচশো গ্রাম। ডিম দেওয়ার দরকার চল্লিশ পিস, চল্লিশ পঞ্চাশ জন কি পঞ্চাশটা হওয়ার কথা ছিল, কিন্তু আজকে বাজারে কিনছে চল্লিশটা লিস্টে, কিন্তু আমরা গুনে দেখি চৌত্রিশ। তার পরবর্তীতে এই রান্নাঘরে এই যে অনিয়ম দেখি তিন চারটা বিড়াল ঘুরতেছে খাবারের এখানে, খাবারের রান্নাঘরের এখানে। তারপর এখানে ওনাকে নিয়ে ওনার টিম সহ ডাক্তার সহ আমরা ওয়ার্ডে চলে গেলাম। ওয়ার্ডে গিয়ে দুইটা ওয়ার্ড আছে, একটা ফিমেল একটা মেল। রোগীর সংখ্যা তেমন ভালো না। পরে দেখা যাচ্ছে যে এখানে কোনো সিট নাম্বার লেখা নাই, বেডের পিছনে যে সিট নাম্বার লেখা থাকবে এটা নাই। এই কারণে আমাদেরকে অনেক ভুগতে হয়ে এর এর বিরুদ্ধে আমরা আসলে তো সরাসরি ব্যবস্থা নিই না। এগুলো যে সমস্যাগুলো আমরা পেলাম, যে অনিয়ম দুর্নীতিগুলো পেলাম, এই বিষয়গুলো আমরা রিপোর্ট আকারে আমাদের কমিশনে জমা দিব, কমিশন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এক বেডের রুগীর ওষুধ আরেক বেডে দেখাচ্ছেন কেন? কোহিনুর নাম অন্য বেডে, আপনি অন্য বেডে দেখাচ্ছেন কেন? ওটা রাখেন ওখানে।
বেড নাম্বার কত দিচ্ছে?
বেড নাম্বার তো নাই, আপনি যেটা বুঝাবেন ওটা বুঝবো নাকি? এটা কি এটাই নাকি এটা আলাদা না? এই রেজিস্টার কি এটা?
এটা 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 স্যার, একটা মেল দিয়ে
ধরেন ওইখানে তিন এখানে তিন, আর কেমনে বুঝবেন?
মেল মেল ফিমেল স্যার মেল দেওয়া আছে, মেল চারে চারে চার
ওই থাকবে?
মেল আর এম আর
এম এম আর
ও এই এটা আপনার আলাদা একটা রেজিস্টার, ওয়ার্ড ওয়ার্ড আলাদা থাকলে ভালো না?
ভালো,
ওয়ার্ড ওয়ার্ড থাকলে সবচেয়ে ভালো, সব জায়গায় আলাদা আলাদা করে। না না, মেইনটেইন কিচ্ছুই না।
স্যার এটা মেল ফোর স্যার এটা ওই যে রোগী চার নম্বরে ছিল, পরে দুই আসছে, চারটা রেজিস্টার করা হয়েছে।
দুই নম্বর বেড না? কয় নম্বর?
হুম, হ্যাঁ, চারটে লেখা আছে।
এই কোম্পানির সাথে আপনার সম্পর্ক আছে, আপনি এটা ধরে নিলাম, আপনি উত্তর কি দিবেন? আপনার হাসপাতাল বলতেছে আমার কাছে এই ওষুধ আছে, আপনি এটা বাদ দিয়ে আপনি একটা একটা কোম্পানির ওষুধ দেখে দিলেন, হলো ঠিক হলো? আপনি বলেন, আরে সরল মনে বলেন, সমস্যা নাই।
না, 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 আসলে ঠিক হয় নাই।
ঠিক হয়নি, রাইট।
তবে ব্যাপারটা কি আসলে দ্রুততার মধ্যে যেটা হয়।
এই আর দ্রুততার মধ্যে হয় না, আপনি ওই ওষুধ লিখবেন, ওই ওষুধের নাম মাথায় এসে বললো।
আর এমএসসিটা আসলে এমন এমন।
আপনার কাছে একটা ওষুধ আছে, এই ওষুধ মাথায় আসলো না, অন্য একটা কোম্পানির ওষুধ মাথায় এসে বললো।
হ্যাঁ। একটা কোম্পানি না, মানে এটা এতটাই কমন সেটার জন্য সেটার জন্য বলতেছি।
আচ্ছা, একটা গেল, আরেকটা কি টোরাডিল, এটা কোনটা?
ওই যে বললাম না, নাপা যেরকম পপুলার আর কি, প্যারাসিটামল আর সেম
নাপা যেমন পপুলার।
বুঝছি বুঝছি,
ওরকম আর কি জিনিসটা।
সব কিছু এক্সচেঞ্জ খুঁজেন না। আপনার আছে সাপ্লাই, এটা আপনি এটা কেন লিখলেন?
একই কজ, একই কজ মানে
এটা কোন কোম্পানির? এটা কোন কোম্পানির?
রেডিয়েন্ট হেলথ কেয়ার খুব সম্ভবত।
এটা কোন কোম্পানির? দেখছেন, আপনার হাতে আছে একটা ওষুধ বরাদ্দ, এটা বাদ দিয়ে আপনার ওষুধ কেন লিখবেন?
এখন এখন প্যারাসিটামল আমরা নাপা লিখলে ধরেন চারটা ওয়ার্ড।
হ্যাঁ, না না, এখন প্যারাসিটামল আপনার আছে, এটা লিখবেন।
না, এসি।
সাথে সরাসরি সেবার সাথে জড়িত। আপনাদের ওয়ার্ডের দেখেন একটা বেড নাম্বারও নাই, লেখা নাই, সত্য কিনা?
না, ঠিক আছে।
সত্য। আর আমি তো বাইরের লোক, আপনার স্যার যাবো হঠাৎ করে একদিন যাই বেড নাম্বার আর এই এটার সাথে মিল থাকতে হবে, মিল আছে নাই? কিন্তু আছে নাই, নাই, মিল নাই।
জি না স্যার, একটা
সাথে সাথে দেখা যায় উল্টা পাল্টা করছেন। এখন এর মধ্যে আর কিছু পাইলাম, দেখেন ওষুধ যে প্রতিদিন দিচ্ছেন নিচ্ছেন, এটা কিন্তু ওনারা টের পাবে না সহজে, ওনারা আবার এক মাস পরে যা দেখবো কি, এটা কিন্তু সরাসরি আপনার আন্ডারে।
জি স্যার,
ডাক্তারে ওষুধ লেখে নাই সম্পূর্ণ না, কিন্তু কিছু, তারপরেও আপনারা রেজিস্টারে বিতরণ দেখাইছেন। আমরা জাস্ট একদিনেরটা দেখছি, কিন্তু নয় তারিখেরটা, রাইট? আমরা কিন্তু প্রতিদিন দেখি না, হয়তো প্রতিদিন আমরা যেহেতু নয় তারিখ পাইলাম, তাহলে প্রতিদিন যদি খুঁজি একটা দুইটা পাবো, পাবো না?
জি স্যার।
আমরা একটা দিনে কতগুলো ওষুধ লেখছেন, আমরা সবগুলোও দেখি নাই, দেখছি দামি ওষুধগুলো একটা একটা দুইটা তিনটা চারটা, চারটে ওষুধ দেখছি।
হুম, দামি ওষুধ
এর মধ্যে দেখা যাচ্ছে যে এই ওষুধ লেখে নাই, এই ওষুধ লেখে নাই ডাক্তার, তারপরে আমরা দিচ্ছেন, এই ওষুধগুলো লেখছেন কেন ভিতরে?
স্যার হয়েছে স্যার, আবার এই যে ফাইল।
নাকি এটা বাইরে বাজার করে দেন?
জি না, জি না স্যার, জি না স্যার।
আচ্ছা, তার মানে এটা ডাক্তার না লেখার পরেও আপনারা এগুলো দিয়েছেন এটা। আর কিছু হলো আপনার ওনাদের এই যে ইয়ের নাম ঠিকানা লিখে নিয়ে যে নার্সদের। হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় হলো আপনাদের উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্যে যে নিয়ম হলো যে এই হাসপাতাল।